নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি তৈরি করব বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। একদম সহজ পদ্ধতিতে, কোনো রকম ঝামেলা ছাড়া, ননস্টিকের প্যান ছাড়া আপনারা ঘরেই এই পিঠাটা তৈরি করতে পারবেন খুবই সহজ পদ্ধতিতে। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আসুন তবে আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। দুধটাকে কিছুক্ষণ জাল দিয়ে একটু গাঢ় করে নিতে হবে বন্ধুরা। দুধটাকে আমি কিছুক্ষণ জাল দিয়ে একটু গাঢ় করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে আবার খুন্তির সাহায্যে এটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়িয়ে জাল করে নিতে হবে। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে দুধটাকে নাড়িয়ে জাল করে একটুখানি ঘন হওয়া পর্যন্ত এটাকে এরকমভাবে অনবরত জাল করে নিতে হবে। কোনো রকমভাবে খুন্তিটা বন্ধ করা যাবে না বন্ধুরা, নাহলে দুধটা নিচের দিক দিয়ে ধরে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতন সন্দেশ। সন্দেশটাকে দিয়ে আবার খুন্তির সাহায্যে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। একদম গাঢ় হওয়া পর্যন্ত সুন্দর করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিতে হবে। আমার রেসিপি ভালো লাগলে রেসিপিটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। এবার আমি এর ভেতরে দিয়ে দিয়েছি এক টুকরো পরিমাণ খেজুরের গুড়। গুড়টাকে দিয়ে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেব। গুড়টা একটুখানি মিশে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে দিয়ে ক্ষীরটাকে আমি খুব ভালোভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা, আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। পাত্রে নামিয়ে আমি ক্ষীরটাকে ঠান্ডা করে নেব। এরকমভাবে আপনারা কোনো রকম খোয়া ক্ষীর বা কনডেন্স মিল্ক ছাড়া খুব সহজেই ক্ষীর তৈরি করতে পারেন। বন্ধুরা, আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই ক্ষীরটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ক্ষীরটা ঠান্ডা হতে হতে আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ দুধ। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দু বড় চামচ পরিমাণ চালের গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ আর হাফ চামচ পরিমাণ ময়দা। এবার আমি এগুলোকে হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে, এর মধ্যে কোনো রকম দানা দানা থাকলে চলবে না। আমি মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর চিনি দিয়ে আবার মিশ্রণটিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
পিঠার ব্যাটারটা আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি বন্ধুরা। আমি একটা কাপে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ফুড কালার। ফুড কালারটাকে আমি অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জল দিয়ে আমি ফুড কালারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পিঠের মিশ্রণটা। যে মিশ্রণটা আমরা একটু আগে তৈরি করেছিলাম সেটাকে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার। ফুড কালারটাকে দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে এবার আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরকমভাবে চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি বন্ধুরা। আপনারা এরকমভাবে পাইপিং ব্যাগের সাহায্যে খুব সুন্দরভাবে বউ সুন্দরী পিঠা আপনারা বানাতে পারেন। এরকমভাবে আমি গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি এই মিশ্রণটা যেটার মধ্যে আমি ফুড কালার দিয়েছিলাম সেটাকে এর ভেতরে দিয়ে মুখটাকে আমি গার্ডার দিয়ে আটকে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি একটা বেগুন দিয়ে বেগুনের পেছনের অংশ দিয়ে কড়াইতে সুন্দরভাবে তেলটা লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবেই আমি পিঠের ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এবার আমি পিঠের ব্যাটারটা দিয়ে দেব, দিয়ে আমি পিঠাটাকে তৈরি করে নেব। আমার এই রেসিপি ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে যাচ্ছে। আমাদের কোনো রকম ননস্টিকের প্যানের কোনো কিছুর দরকার হয়নি, একদম সহজেই এই পিঠাটা আমি এরকমভাবে তৈরি করে ফেলবো। বন্ধুরা, পিঠাটা তৈরি হয়ে গেছে। এবার এর মাঝে ক্ষীর দিয়ে আমি খুন্তির সাহায্যে এর ধারগুলো ধীরে ধীরে তুলে নেব আর পিঠাটা সুন্দরভাবে আমি তৈরি করে নেব। এরকমভাবেই আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি মাঝখানে ক্ষীরটা দিয়ে দিয়েছি। এবার এর ধারগুলো আমি খুন্তির সাহায্যে ধীরে ধীরে এরকমভাবে তুলে নিচ্ছি। এবার এরকমভাবে ধারগুলো ধীরে ধীরে তুলে তারপর এটাকে আমি হাতের সাহায্যে সুন্দর করে রোল করে নেব। এরকমভাবে বউ সুন্দরী পিঠা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। বন্ধুরা, আমি এই পিঠাটা এমনি কড়াইতে তৈরি করেছি। আপনারা চাইলে এই পিঠাটাকে ননস্টিকের কড়াইতে বা ননস্টিকের প্যানেও তৈরি করতে পারেন। সেভাবেও এই পিঠাটা আপনারা খুব সহজে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি একটা পিঠা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। আমি একই রকমভাবে বাকি পিঠাগুলোও খুব সুন্দরভাবে এরকমভাবে তৈরি করে নিয়েছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।